আমি মনে করি ডেস্টিনিকে নিবন্ধন দেওয়ার মধ্য দিয়ে ইলেকশন কমিশনার সিইসি সহ বাকি কমিশনারদের নৈতিক স্খলন ঘটেছে। কারণ ডেস্টিনির মালিক রফিকুল আমিন বা তার বন্ধুরা যারা এই এই সংগঠনটা খুইছে, এদের বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নাই। এখানে আরপিওতে লেখা আছে যে আপনারা গত এক বছরে কি কি রাজনৈতিক কর্মকাণ্ড করেছেন তার তালিকা দিতে হবে। তাহলে যারা রাজনৈতিক দল জেল থেকে বাইর হয়ে ইচ্ছা হলো আর রাজনৈতিক দল খুললো, তারা কি রাজনৈতিক কর্মকাণ্ডের পরিচয় দিবে? এই পরিচয় তো তাদের দ্বারা দেওয়া সম্ভব না। তাহলে এই শর্তটা অন্তত পূরণ হয় না। কিন্তু সিইসি সহ কমিশনাররা এবং সচিবরা মিলে তাদের সাথে একটা বন্দোবস্ত করে এই নিবন্ধনটা তাদেরকে দিয়ে দিল। আমজনতার দলের নাম অনুকরণ করে ওরা আম জনতা লিখেছিল, পরে আমরা বাধা দেওয়ার পরে আম জনগণ লিখেছে। বিষয়টা এইরকম আমাদেরকে এভাবে তাচ্ছিল্য করা হয়েছে যে আমজনতার দল এত লড়াই সংগ্রাম করে করছে তো কি হয়েছে, এর চেয়ে আম জনগণ ডেস্টিনি রফিকুল আমিন আরও বেশি ভালো, ভালো বিদায় সে আপনার হলো নিবন্ধন পেয়ে গেল। ভাই, যদি ডেস্টিনি রফিকুল আমিনের টাকার সাথে আমাদের খেলতে বলেন, তাহলে ওটা তো তেতাল্লিশ লাখ গ্রাহকের এক টাকা করে নিলে তেতাল্লিশ লক্ষ টাকা, দশ টাকা করে নিলে চার কোটি তিরিশ লক্ষ টাকা, তাই না? এই টাকা হোটেল শেরাটনে বসে বরাদ্দ করছে এদেরকে, টাকার লোভটা সামলাইতে না পাইরা। আর ওই ডেস্টিনি রফিকুল আমিন ও তো টার্গেট এই নিবন্ধনটা নেবে, কোথায় টাকা লাগবে কি লাগবে না, এটা তো একটা বিশাল বন্দোবস্ত। এই ঘটনার পরে সিইসির নৈতিকতা মিনিমাম থাকে না এবং তাদেরকে অবশ্যই পদত্যাগ করতে হবে এই ডেস্টিনিকে নিবন্ধন দেওয়ার ঘটনায়। এই বিষয়ে হোটেল শেরাটনের সিসি ক্যামেরা অবজার্ভ করলে আপনারা দেখতে পারবেন, তারা হোটেল শেরাটন বনানী সেখানে গিয়ে এই রফিকুল আমিনের সাথে বসে মিটিং করেছে। আমরা স্পষ্ট করছি, এখানে অনশন করার জন্য একটা ক্ষোভ কাজ করেছে। ক্ষোভটি হলো ন্যায় বিচার। ন্যায় বিচার কি? আমজনতার দল সহ কিছু দল আছে যারা নিবন্ধন পাওয়ার যোগ্য, সেই জায়গায় এই ডেস্টিনি রফিকুল আমিনের এর দলকে নিবন্ধন দেওয়াতে এই সকল অপেক্ষমান দলকে চরমভাবে অপমান অপদস্থ করা হয়েছে। একটা প্রতারকের দল নিবন্ধন পাচ্ছে, অন্য অন্য দল যারা কাজ করতেছে তারা নিবন্ধন পাচ্ছে না, তার মানে তাদেরকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে। আমরা ব্যাপক মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছি, সামাজিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছি এবং সামাজিকভাবে এমন একটা কাজ করেছে এই ইলেকশন কমিশনার যে আমাদের রাজনৈতিক অস্তিত্ব ধ্বংস করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সামনে নির্বাচন, সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাই। আমার কর্মীরা, আমার নেতারা জিজ্ঞাসা করে, তারেক ভাই আমরা কি ইলেকশনে অংশগ্রহণ করব না?
তখন তাদেরকে আমি উত্তর দিতে পারি না, কারণ আমার তো নিবন্ধন এখনো হয়নি, আমি কিভাবে দেব? হয়তোবা রাজনৈতিক জোট করে দুই একটা পদে আমাদের দুই একজন নির্বাচন করতে পারে, কিন্তু আমরা এরকম কখনোই চাই না। আমাদের যদি বিশ জন লোক থাকে, বিশ জন মানুষকে নিয়ে আমরা নির্বাচন করতে চাই এবং আমরা আমাদের নিজস্ব ঢেকি মার্কা নিয়ে নির্বাচন করব, আর এই মার্কা দিয়েই আমরা বিজয়ী হব অথবা পরাজিত হব। এটা একটা বাস্তবতা আমরা স্বীকার করি। কোনো জায়গায় গেলে এক হাজার দুই হাজার বেশি ভোট পাবো না হয়তোবা, কিন্তু এই যে ভোটাধিকার, এই যে প্রার্থী হওয়ার অধিকার, এই অধিকারটা একটা গুরুত্বপূর্ণ মানদণ্ড গণতন্ত্রের। আমাদেরকে সেই গণ সেই গণতান্ত্রিক মানদণ্ড থেকে বিচ্ছিন্ন করে ফেলা হচ্ছে। আমরা ইলেকশন কমিশনারকে বারবার বোঝানোর চেষ্টা করছি, আপনারা বলছেন বাইশটি জেলার মধ্যে আপনারা বিশটি পেয়েছেন, দুইটি আপনারা পাননি। আরে ভাই, আমরা তো চৌত্রিশটি জেলার অফিসের তথ্য দিয়েছি আপনাদেরকে, আপনারা বাইশটিতে গেলেন কেন? বাকিগুলোতে যান নাই কেন? আমাদের উত্তর দেন। আপনারা প্রথম তদন্ত করলেন, তিনটি উপজেলা পাইলেন, যেখানে আমার সাতটা উপজেলায় সাতজন মারা গেছে, আপনি সেগুলো খুঁজে পাইলেন না তিন উপজেলায়। পরে যখন ছবিগুলো দেখাইলাম তখন ছত্রিশটা উপজেলায় ভিজিট করছে। ছবিগুলো দেখানোর পরে বলে তাহলে ভুলই হয়েছে। এত ভুল আমাদের জীবনের উপর দিয়ে ভুল করবেন আপনারা? পরবর্তীতে তদন্ত দিলেন, বিরাশিটা উপজেলায় আপনারা তদন্ত করতে গেলেন, বিরাশিতম উপজেলায় তদন্ত করার পরে হুট করে আপনারা তদন্ত স্থগিত করলেন পূজার রাতে। তদন্ত যে স্থগিত করলেন, এই অধিকার কে দিছে? আমাদের খরচ হয়নি, টাকা পয়সা ব্যয় হয়নি, আপনি চাইলেও আর আপনি স্থগিত করে দিলেন। এরপরে বললো যে সচিব দিয়ে অধিকতর তদন্ত করবে। সচিবরা গেল, একজন সচিব বা একগুচ্ছ সচিব, তারা কি আমার দলের একশো আট উপজেলায় একদিনে যেতে পারবে? সারা দেশের বিভিন্ন জায়গায় যেতে পারবে? তাদের কি বোরাক নামের আল্লাহর বিশেষ উট আছে যে সেই উটে করে বা সেই ঘোড়াতে করে যাবে এখান থেকে? তারা বলল সবগুলো উপজেলায় ভিজিট করবে। ফলে কি হলো, ছেষট্টি উপজেলায় ভিজিট করে তারা আর করলোই না। আমি এই সচিবকে বললাম কেন করলেন না? বলে আমরা গোপনে গোপনে করে নিছি। আপনি গোপনে গোপনে করছেন, না করে যদি আমাকে নেগেটিভ রিপোর্ট দেন আমি ধরবো কিভাবে? এই লোকগুলো এতটুকু ধুরন্ধর, তদন্ত।